শান্তিপুরে মনসা ঠাকুরের মন্দির থেকে বিষধর চন্দ্রবোড়া সাপ উদ্ধার। আজ সকালবেলায় শান্তিপুর পুরসভার 16 নম্বর ওয়ার্ডের উজ্জ্বল প্রামাণিকের বাড়ির মনসা মন্দির থেকে উদ্ধার হলো একটি পূর্ণবয়স্ক বিষধর চন্দ্রবোড়া সাপ। সকালে পুজো দিতে এসে উজ্জ্বল বাবুর মা দেখতে পান ঠাকুরের বেদির পাশে কুণ্ডলি পাকিয়ে বসে রয়েছে সাপটি। মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা পরিবারে। ঘটনার খবর পেয়ে 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিকের উদ্যোগে বন দপ্তর যোগাযোগ করা হয়। অল্প সময়ের মধ্যে বন দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে নিরাপদে উদ্ধার করেন। বন দপ্তর সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সাপটিকে শান্তিপুরের বাহাদুরপুর পলাশগাছি ফরেস্টে ছেড়ে দেওয়া হবে। উজ্জ্বল প্রামাণিক আমাদের ক্যামেরার সামনে আহ্বান জানান, এই ধরনের বন্যপ্রাণী, বিলুপ্তপ্রায় প্রাণী অথবা যে কোনো সাপ দেখলে তাদের ক্ষতি না করে বন দপ্তরে খবর দিন। তারা যেন নিরাপদ জায়গায় ভালোভাবে বেঁচে থাকতে পারে, সেটাই আমাদের দায়িত্ব। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
সাপটা এই যে আমাদের এটা পুরনো মন্দির, মনসা মন্দির এটা, হ্যাঁ, এই মন্দিরের ওই যে বেদির পাশে ওখানে মানে ঝুলিয়ে শুয়েছিল। তারপরে দেখার পর প্রথমে তো আমরা আতঙ্কে চমকে উঠি। হ্যাঁ, তারপরে আমাদের এই 16 নম্বর ওয়ার্ড বৃন্দাবন প্রামাণিককে জানাই, কমিশনার বৃন্দাবন প্রামাণিককে। হ্যাঁ, উনি বন দপ্তরকে খবর দেয়, বন দপ্তর এসে এই সাপটা তুলে নিয়ে যায়। ধন্যবাদ জানাই বৃন্দাবন প্রামাণিককে, ধন্যবাদ জানাই বন দপ্তরকে যে আমার এই মহতি উপকার করার জন্য।
মানে সাপ দেখার সঙ্গে সঙ্গে আপনারা খবর দেন?
হ্যাঁ, আমি প্রথমে বৃন্দাবন প্রামাণিককে জানাই, তারপরে হচ্ছে বন দপ্তরকে উনি ফোন করেন, বন দপ্তর এসে সাপটা তুলে নিয়ে যায়।
কি সাপ ছিল?
ওটা গোখরো সাপ।
গোখরো না চন্দ্রবোড়া?
চন্দ্রবোড়া।
প্রথমে গোখরো হয়েছিল?
হ্যাঁ, আমি প্রথমে গোখরো ভেবেছিলাম, পরে দেখি না, ওটা গোখরো নয়, ওটা চন্দ্রবোড়া।
অনেক বড় তো?
অনেক বড়, বেশ বড়।
পূর্ণবয়স্ক। এই জায়গাটার নাম?
স্টিমারঘাট, 16 নম্বর ওয়ার্ড।
মানুষকে কি বার্তা দেন এই যে সাপ অনেকে মেরে দেয়?
না, মারাটা তো ঠিক নয়, মারলে তো মারা যেত, কিন্তু মারাটা ঠিক নয় বলে, হ্যাঁ, আমরা বন দপ্তরকে সঙ্গে সঙ্গে জানাই।
আপনার নাম?
উজ্জ্বল প্রামাণিক।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।